আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে লজিক ফাংশন থেকে যখন logic gate অঙ্কন করব, তখন প্রশ্ন যদি বলা থাকে, এখানে বলা আছে এক্স সমান এ ইন্টু বি, তার উপরে নট, তো এটাকে পড়তে হবে এ ন্যান্ড বি। ইন্টুর উপরে যদি নট থাকে, ইন্টু মানে কি অ্যান্ড, অ্যান্ডের উপরে নট থাকলে সেটি ন্যান্ড গেট হয়। তার মানে কি গুণের উপরে নট, এটি দ্বারা একটি ন্যান্ড গেট তৈরি করতে হবে। এখন এ আর বি দুইটি ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো মিলে প্রথমে কি হয়েছে, গুণ করেছে, কিন্তু গুণ তো গুণের জন্য অ্যান্ড গেট, গুণের জন্য কি অ্যান্ড গেট, অ্যান্ডের সাথে এই পূরকের জন্য নট যুক্ত হবে। অর্থাৎ এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এ ইন্টু বি, তার উপরে নট, অর্থাৎ এক্স সমান এই যে এ আর বি দুটি ইনপুট, দুইটা গুণ করেছে, গুণের উপরে নট, এই যে গুণ করেছে গুণের উপরে নট, এটাকে আমরা পড়তে পারি এক্স সমান এ ন্যান্ড বি, অর্থাৎ এ ইন্টু বি এর উপরে not, A and B এর উপরে নটকে ন্যান্ড বলে, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান্ড গেট হয়। এই যে অ্যান্ড গেট, তার সাথে নট যুক্ত হয়েছে। তো এটা হচ্ছে দুই চলক এ বি। এখন যদি তিন চলক হয় তাহলে কিভাবে করবো, তাই না? তিন চলক, এই যে মনে করি এ বি সি তার উপরে নট, তার মানে কি এটাও কিন্তু গুণের উপরে নট, তার মানে ন্যান্ড গেট, বাট তিন চলক বিশিষ্ট, এ বি সি তিনটা চলক, এ একটা চলক, বি একটা চলক, সি একটা চলক, এই তিনটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট, গুণের সাথে এই পূরকটার জন্য নট যুক্ত হয়েছে। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এ বি সি এর উপরে নট। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, এ বি সি তিনটা কি হয়েছে, গুণ হয়েছে, গুণের উপরে নট, সেজন্য আউটপুটটা হচ্ছে এক্স সমান এ বি সি গুণ, তার উপরে এ নট.